আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
25 আগস্টের হরতাল সফল করার আহ্বান বাম জোটের। সুষ্ঠু নির্বাচন ছাড়া কোনো পথ নেই বলছে জাফরুল্লাহ। দাওয়াত না পেয়ে বিএনপির কার্যালয়ে ভাঙচুর করলেন যুবদলের সম্পাদক। জানিয়ে দেব খালেদা জিয়া সুস্থ আছেন বলছে মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব বিএনপি যে তদন্ত কমিশন চেয়েছে তা জাতিসংঘের এখতিয়ারে নেই বলছে ওবায়দুল কাদের। এদিকে সবকিছুর দাম বাড়লেও আওয়ামী লীগের দাম দিন দিন কমছে বলছে গয়েশ্বর। সর্বশেষ জানিয়ে দেব যে মামলায় জামায়াত নেতা গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। 25 আগস্টের হরতাল সফল করার আহ্বান বাম জোটের। সরকারের গণবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে 25শে আগস্ট ডাকা হরতাল পালনের আহ্বান জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। আজ জোটের এক সভায় এ আহ্বান জানানো হয়। রাজধানীর পল্টনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কার্যালয়ে এ সভা হয়। জ্বালানি তেল, ইউরিয়া সার, গ্যাস, পানি, খাদ্য সহ নিত্যপণ্যের দাম ও পরিবহন ভাড়া কমানো, বিদ্যুৎ গ্যাসের দাম আবারও বৃদ্ধির পাইতারা বন্ধের দাবিতে 25শে আগস্ট হরতাল ডেকেছে বাম জোট। সরকারের গণবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে 25শে আগস্ট বৃহস্পতিবার সারা দেশে অর্ধ দিবস হরতাল পালন করতে দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়। সভায় বলা হয়, সরকার জনগণের স্বার্থ রক্ষায় শুধু ব্যর্থই নয়, দ্রব্যমূল্যের পাগলা ঘোড়া সাধারণ মানুষের কাঁধে চাপিয়ে দিয়ে মন্ত্রী আমলারা মানুষের সঙ্গে রসিকতা করে চলেছে। অথচ লুটের টাকা, বিদেশে পাচার হওয়া টাকা উদ্ধারে দুর্নীতি দখল দমনে কোনো ভূমিকা নেই, বরং মানুষের ন্যায্য আন্দোলন বাধাগ্রস্ত করা হচ্ছে। 25শে আগস্টের হরতালকে জনগণের হরতাল বলে উল্লেখ করা হয় সভায়। আর সরকারের গণবিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণের ঐক্য গড়ে তুলে ওই দিনের হরতাল সফল করার আহ্বান জানান। জোটের সমন্বয়ক আব্দুস সাত্তার সভায় সভাপতিত্ব করেন। সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক রহিন হোসেন প্রিন্স, বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ, বাসদের সমন্বয়ক মাসুদ রানা, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির শহীদুল ইসলাম প্রমুখ। সুষ্ঠু নির্বাচন ছাড়া কোনো পথ নেই বলছে জাফরুল্লাহ। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পরিবর্তন হলেই কল্যাণকর bangladesh প্রতিষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেছেন, দেশে একের পর এক গুমের কাহিনী, এটা শেষ হওয়ার নয়, এর পরিবর্তন দরকার। সেজন্য বর্তমান সরকারের পরিবর্তন ও আয়নাঘরকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া দরকার। আজ বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে গুম ও সাদা পোশাকে গ্রেপ্তার হওয়া শিক্ষার্থীদের স্মৃতিচারণা ও ছাত্র জনতার সমাবেশ শীর্ষক এক কর্মসূচিতে অংশ নিয়ে জাফরুল্লাহ চৌধুরী এসব কথা বলেন। গুমের শিকার সব নাগরিককে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া, সব রাজবন্দির মুক্তি ও জাতিসংঘের অধীনে নিরপেক্ষ কমিটি করে গুমের ঘটনা সুষ্ঠু তদন্তের দাবিতে ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা এই সমাবেশের আয়োজন করে। গুম হওয়া ব্যক্তিদের তুলে নিয়ে আয়নাঘর নামে গোপন স্থানে আটকে রাখা সংক্রান্ত একটি তথ্যচিত্র সম্প্রতি একটি অনলাইন পোর্টালে প্রকাশিত হয়েছে। সেই প্রসঙ্গে তুলে জাফরুল্লাহ চৌধুরী বলেন, আজকে দেশে কত আয়নাঘর আছে তা আমরা জানি না। দেশে যে একের পর এক গুমের কাহিনী, এটা শেষ হওয়ার নয়, এর পরিবর্তন দরকার। এ প্রসঙ্গে বিএনপিরও সমালোচনা করেছেন জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেছেন, দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি একবারও বলছেন না যে তারা ক্ষমতায় এলে সব আয়নাঘর ভেঙে চুরমার করে দেবেন এবং যারা গুম হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেবেন। তারা একটা ভুল করছে। সব বিরোধী দলকে সমবেত কণ্ঠে পুলিশের উদ্দেশ্যে বলতে হবে, এটা বন্ধ না করলে প্রতিটি পুলিশের বিচার হবে। যারা গুম ও অত্যাচারিত হয়েছেন তাদের প্রত্যেককে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং অগ্রাধিকার ভিত্তিতে তাদের শিক্ষা দেওয়া হবে যাতে তারা বিদেশে যেতে পারে। এর জন্য দরকার সরকারের পরিবর্তন, আয়নাঘরকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া দরকার। দাওয়াত না পেয়ে বিএনপির কার্যালয়ে ভাঙচুর করলেন যুবদলের সম্পাদক। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মিলাদ মাহফিল ও আলোচনা সভায় দাওয়াত না পেয়ে কুমিল্লার ১৪ গ্রাম উপজেলা বিএনপির কার্যালয়ের আসবাবপত্র ভাঙচুর করার অভিযোগ উঠেছে যুবদলের সাধারণ সম্পাদক নাজমুল হকের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সন্ধ্যায় ১৪ গ্রাম বাজারস্থ বিএনপির কার্যালয়ে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় পৌর বিএনপির সদস্য সচিব হারুনার রশিদ মজুমদারের সভাপতিত্ব উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক গিয়াসউদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল হোসেন পটোয়ারি। অনুষ্ঠান শেষে উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক নাজমুল হক অতর্কিতভাবে এসে নেতাকর্মীদেরকে গালমন্দ ও আসবাবপত্র ভাঙচুর করে। ১৪ গ্রাম পৌর বিএনপি সদস্য সচিব ও অনুষ্ঠানের সভাপতি হারুনার রশিদ মজুমদার বলেন, অনুষ্ঠানের শেষ পর্যায়ে উপজেলা যুবদল সাধারণ সম্পাদক নাজমুল হক কোনো কারণ ছাড়াই অফিসে এসে গালমন্দ করে এবং আসবাবপত্র ভাঙচুর করে। এ বিষয়ে বৃহস্পতিবার বিকেলে অভিযুক্ত উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক নাজমুল হক অভিযোগ অস্বীকার করে বলেন, আমি এ ধরনের ভাঙচুর করিনি। খালেদা জিয়া সুস্থ আছেন বলছে মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সুস্থ আছেন বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ম্যাডাম ভালো আছেন। আপনারা কোথা থেকে কি শুনেছেন? This is ridiculous, অদ্ভুত কাণ্ড। আমাকে কয়েকজন প্রশ্ন করেছেন, আমি বললাম কোথা থেকে শুনলেন? আমি ডাক্তার জাহিদ হোসেনকে ফোন দিলাম, কি জানি আমি তো নাও জানতে পারি, কিন্তু ডাক্তার জাহিদ বললেন আমি তো এখন পর্যন্ত কিছু জানি না। বৃহস্পতিবার বিকালে গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। দুপুর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে খালেদা জিয়ার অসুস্থতার খবর ছড়িয়ে পড়ে। মির্জা ফখরুল বলেন, এটা ছড়ানোর কারণ হচ্ছে যে হিউম্যান রাইটস এর হাই কমিশনার তার বক্তব্যগুলোকে ঢাকা দিয়ে আরেকটা ইস্যুতে চলে যাওয়া, এগুলো ওদের বহু পুরনো খেলা। এই মিথ্যাটা প্রচার করা হয়েছে এই কারণেই। তিনি এখন খুব ভালো আছেন, কোনো সমস্যা নেই। বিএনপি যে তদন্ত কমিশন চেয়েছে তা জাতিসংঘের এখতিয়ারে নেই বলছে ওবায়দুল কাদের। বিএনপি জাতিসংঘের অধীনে মানবাধিকার বিষয়ক যে তদন্ত কমিশন চেয়েছেন তা সংস্থাটির এখতিয়ারে নেই মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার মিশেল ব্যাচলেট মূলত এসেছেন রোহিঙ্গাদের ব্যাপারে। এর সাথে আরও অনেকের কমপ্লেইন গেছে, এগুলো উনি জেনেছেন। ওনার এখতিয়ার আছে বলে যে বাংলাদেশে ব্যাপারে ব্যবস্থা নিক। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রাকৃতিক দুর্যোগ প্রশমনে বঙ্গবন্ধুর দর্শন ও বর্তমান প্রেক্ষাপট শীর্ষক এই অনুষ্ঠানের আয়োজন করে আওয়ামী লীগ এর ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটি। অনুষ্ঠানে উপকমিটির পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় বস্ত্র বিতরণ করা হয়। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের আরও বলেন, ফখরুল সাহেব বলেছেন তাকেই নিন্দা করতে, এটা তো তার এখতিয়ার নেই। মনে হয় যেন ব্যাসলেটই শেখ হাসিনার সরকারকে শাস্তি দিয়ে দেবে। মির্জা ফখরুল আবার বলেছেন, জাতিসংঘের অধীনেই তদন্ত কমিশন, এটা কোনোদিনও হয়। ফখরুল সাহেব লেখাপড়া করেছেন, জাতিসংঘের এখতিয়ারটা জানেন না। এখতিয়ার হচ্ছে জাতিসংঘ bangladesh সরকারকে বলতে পারে এইসব বিষয়ে কনসার্ন আছে, তুমি এই ব্যাপারে ইনভেস্টিগেট করো, কিন্তু তাদের অধীনে হবে না, এর ব্যাসলেটও সাজা দিতে পারবে না, এটা তার এখতিয়ারে নেই। সরকার খাদের কিনারায় বিএনপি নেতাদের এমন বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, একথা শুনছি ১৩ বছর ধরে, আজ নয় কাল রোজার ঈদের পর কোরবানির ঈদ, কোরবানির ঈদের পর পরীক্ষা, এইভাবে বন্যা, এইভাবে একটার পর একটা শুধু দিন তারিখ দিয়েছে। দেখতে দেখতে ১৩ বছর। এই সময়ে একদিনও একটা আকর্ষণীয় মিছিল তাদের নেত্রীর মুক্তির দাবিতে এই শহরে করতে পারেনি। তাদের নেতিবাচক রাজনীতি আন্দোলনেও ফেল, নির্বাচনেও ফেল। শক্তি পরীক্ষা করবেন, বড় বড় কথা না বলে আগামী নির্বাচনে আসেন, প্রতিদ্বন্দ্বিতা হবে, দেখা যাবে জনপ্রিয়তা কার। বিএনপি নেতাদের উদ্দেশ্য করে তিনি বলেন, শেখ হাসিনার জনপ্রিয়তা সারা দুনিয়া প্রশংসা করে, আর আপনারা হিংসায় জ্বলেন মরেন। এই হিংসা করতে করতে সরকারের পতন ঘটাতে ঘটাতে ১৩টা বছর চলে গেল। এখন মানুষের প্রশ্ন, কবে দেখা দেবে সোনার হরিণ, ক্ষমতায় ময়ূর সিংহাসন, স্বপ্ন। এই স্বপ্ন রঙিন খোয়াব দেখতে দেখতে আপনারাই এখন কাদের কিনারায় পড়ে যাবেন। সবকিছুর দাম বাড়লেও আওয়ামী লীগের দাম দিন দিন কমছে বলছে গয়েশ্বর। ক্ষমতাসীন দল আওয়ামী লীগের দাম দিন দিন কমছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগকে নিলামে তুললেও কোনো দাম পাওয়া যাবে না। বৃহস্পতিবার সকালে কেন্দ্রীয় বিএনপি আয়োজিত কিশোরগঞ্জে বন্যা দুর্গত মানুষের চিকিৎসার্থে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ঔষধ বিতরণ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। গয়েশ্বর বলেন, সরকার লুটপাট করে দেশে সবকিছুর দাম বাড়িয়ে দিয়েছে। লুটপাটের জন্য তারা কুইক রেন্টাল সিস্টেম করলো, এখানে সেখানে লুটপাট করে একের পর এক বিদ্যুতের দাম বাড়িয়ে দিয়েছে। বিদ্যুতের দাম বাড়িয়ে তেলের দাম বাড়িয়েছে। তেলের দাম যেহেতু বাড়িয়েছে, এখন বিদ্যুতের দাম আবারও বাড়বে, কারণ বিদ্যুৎ উৎপাদনে তেল লাগে। তেলের দাম যদি বাড়ে তাহলে প্রত্যেকটা জিনিসের দাম বাড়ে। এ সময় তিনি ক্ষমতাসীন দলকে উপলক্ষ করে বলেন, সব জিনিসের দাম বাড়লেও একটা জিনিসের দাম কমছে প্রতিদিনই। প্রতিদিনই আওয়ামী লীগের দাম কমছে। ওরা এখন শূন্যের কোঠায় আছে। ওদেরকে নিলামে বাজারে তুললেও কোনো দাম পাওয়া যাবে না, ওদেরকে কেনার কোনো লোক নেই। যে মামলায় জামায়াত নেতা গ্রেপ্তার। বগুড়ার ধুনটে নাশকতার মামলায় রফিকুল ইসলাম দুলাল নামে এক জামায়াত নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার রাতে তাকে উপজেলার পাঁচথুপি গ্রামের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে শেরপুর থানায় একাধিক নাশকতার মামলায় আদালতের ওয়ারেন্ট আছে। ধুনট থানার ওসি কৃপা সিন্ধুবালা জানান, বৃহস্পতিবার তাকে আদালতের মাধ্যমে বগুড়া জেল হাজতে পাঠানো হয়েছে। পুলিশ ও মামলা সূত্র জানায়, রফিকুল ইসলাম দুলাল ধুনট উপজেলার পাঁচথুপি গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে।
তিনি ধুনট উপজেলা জামায়াতের সাবেক নায়েবে আমির ও চৌকিবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। গত 2017 সালে তার বিরুদ্ধে শেরপুর থানায় নাশকতার মামলা হয়। আদালতে হাজির না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। এই গ্রেপ্তারি পরোয়ানা মূলে বুধবার রাতে তাকে তার পাঁচতুফি গ্রামের বাড়িতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার দুপুরে জামায়াত নেতাকে আদালতের মাধ্যমে বগুড়া জেল হাজতে পাঠানো হয়েছে। ধনুট থানার ওসি কৃপা সিন্ধুবালা জানান, শেরপুর থানায় নাশকতার মামলার ওয়ারেন্ট মূলে জামায়াত নেতা রফিকুল ইসলাম দোলালকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে ওই থানায় দায়ের করা 3টি মামলা আদালতে বিচারাধীন রয়েছে।